জেলা জালন্ধরের সত্য, DM আর্য মেহতা এবং ইমানদার দারোগা অর্জুনের লড়াই। পাঞ্জাবের হৃদয়ে অবস্থিত জালন্ধর রাতের আলোয় ঝলমল করত, দিনে ছুটে চলত, কিন্তু এর বুকের ভেতরে এমন এক অন্ধকার বেড়ে উঠছিল যাকে কেউ দেখতে চাইত না। শহরের গলিগুলো বাইরে থেকে শান্ত ছিল, কিন্তু ভেতর থেকে পচা ব্যবস্থার দুর্গন্ধ প্রতিটি মোড়ে ছড়িয়ে পড়েছিল। দুর্নীতি এই শহরের অঘোষিত সত্যে পরিণত হয়েছিল এবং ক্ষমতার চেয়ারগুলো নোংরা নোটের বোঝায় নুয়ে পড়ছিল। মানুষ ভয় পেত, সাধারণ মানুষের কণ্ঠস্বর দমবন্ধ হয়ে যাচ্ছিল এবং আইন কিছু ইউনিফর্মের পকেটে বন্দী ছিল। কিন্তু প্রতিটি অন্ধকার সবসময় অন্ধকার থাকে না। কখনো কখনো ইমানদারি দূর থেকে আসে না, এখানেই, এই মাটিতেই জন্ম নেয়। আর এই শহরেই উঠে এসেছিল এমন দুইটি নাম, DM আর্য মেহতা, যাদের চোখের আড়ালে সত্য লুকানো অসম্ভব ছিল, আর দারোগা অর্জুন, যারা নিজের ইউনিফর্মের চেয়েও নিজের বিবেককে বেশি সম্মান করতেন। এটা দুর্নীতিগ্রস্ত অফিসারদের গল্প নয়, এটা সেই দুই মানুষের গল্প যারা ঠিক করেছিল, যদি সিস্টেম নোংরা হয়ে যায় তবে পরিষ্কারও আমরা নিজেরাই করব। গল্প জেলা জালন্ধরের সত্য, DM আর্য মেহতা এবং ইমানদার দারোগা অর্জুনের লড়াই। প্রায় রাত 11টা বাজছিল। জালান্ধর শহরের গলিগুলো ভারী বৃষ্টির পর এক আলাদা চকচকানিতে ডুবেছিল। রাস্তায় এক বুড়ো অটোচালক ধীরে ধীরে চালাচ্ছিলেন, যাতে পানির ছিটা কোনো পথচারীর গায়ে না পড়ে। শহর ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু দুর্নীতির কিছু নেকড়ে তখনও জেগেছিল। এক নির্জন মোড়ে দুজন পুলিশ অটোটি থামাল। তাদের মধ্যে একজন ইন্সপেক্টর করণদীপ, শহরের কুখ্যাত ও দাপুটে অফিসারদের মধ্যে গণ্য হতো। অন্যজন তার সঙ্গী হাবিলদার মোহিত, প্রতিটি ভুল কাজে তার সহচর। অটো ড্রাইভার ভয়ে ভয়ে জিজ্ঞেস করল, সাহেব, কোনো ভুল হয়েছে কি? করণদীপ হেসে বলল, ভুল তো অনেক বড় হয়েছে, তুমি আমার ভাগ দাওনি। চলো, যা আয় করছো তার অর্ধেক বের করো। অটোচালক মিনতি করতে লাগল, সাহেব, বাড়িতে 3 দিন ধরে দুধ যায়নি, আজ সারাদিনে মাত্র 200 টাকা রোজগার হয়েছে। মোহিত তার কথায় হেসে বলল, তাহলে কি, আমাদেরও তো সংসার চালাতে হয়, চলো টাকা দাও, নইলে তুলে নিয়ে যাব। বুড়ো ড্রাইভার যখন টাকা বার করতে লাগল, করণদীপ তার গালে চড় মারল, এত ধীরে কেন, তাড়াতাড়ি বের করো। ঠিক তখনই দূর থেকে পুলিশের জিপের আলো পড়ল। দারোগা অর্জুন পেট্রোলে ছিলেন। তিনি নিজের নীতির জন্য পরিচিত ছিলেন। কতবারই না তিনি দুর্নীতি আর ক্ষমতার চাপের কাছে মাথা নত করেননি। ঘটনা দেখে তিনি গাড়ি থামিয়ে এগিয়ে এলেন। এটা কি হচ্ছে? অর্জুন কড়া গলায় জিজ্ঞেস করলেন। করণদীপ না ফিরেই বলল, আরে অর্জুন, এর মধ্যে পড়ো না, এটা
আমাদের রাতের আয়। অর্জুন কঠোর স্বরে বললেন, আয়? এটা কি তুমি আয় বলছো? এটা স্রেফ লুট, আর তাও ইউনিফর্ম পরে। মোহিত বিরক্ত হয়ে বলল, আমাদের উপরের লোকেরাও তো এটাই করে, আমাদের কেন আটকানো হচ্ছে? অর্জুন অটোচালককে ডেকে বললেন, ভয় পাবেন না, আপনার সঙ্গে অন্যায় হতে দেব না। কিন্তু ব্যাপারটা এখানেই শেষ হল না। করণদীপ অর্জুনের হাত ধরে বলল, আমার কাজে নাক গলাবে না, নইলে তুমিও পস্তাবে। অর্জুন হাত ছাড়িয়ে বললেন, যা সঠিক সেটাই করব। উত্তেজনা বাড়ছিল। ঠিক তখনই রাস্তায় একটি সাদা সরকারি এসইউভি এসে থামল। শহর জুড়ে যাকে দেখলেই বড় বড় লোকের মুখ বন্ধ হয়ে যেত, ডিএম আর্য মেহতা। আর্য মেহতা তার সরলতা ও ইমানদারির জন্য পুরো পাঞ্জাবে পরিচিত ছিলেন। রাতে নিজে রাস্তায় নজরদারি করা ছিল তার নিয়ম। তিনি দূর থেকে পরিস্থিতি দেখলেন, তারপর দ্রুত পায়ে এগিয়ে এলেন। করণদীপ ভাবল কোনো সাধারণ নাগরিক। না দেখেই বলল, ও ম্যাডাম, দূরে থাকুন, পুলিশের মামলা। আর্য ঠিক তার সামনে এসে দাঁড়ালেন। চলো, আগে আমাকে বলো, এটা পুলিশের কোন মামলা? করণদীপ মুখ তুলে ডিএমকে চিনতেই তার গলা শুকিয়ে গেল। মোহিত ঘাবড়ে গেল। আমরা ম্যাডাম। আর্য কথা কেটে দিলেন, সাধারণ মানুষের সম্মান করো না, কিন্তু অফিসারের করবে? তার নীরবতাই সব কিছু বলে দিচ্ছিল। আর্য বুড়ো রিকশাওয়ালাকে জিজ্ঞেস করলেন, ভয় পাবেন না, সত্য বলুন কি হয়েছে? রিকশাওয়ালা কেঁদে কেঁদে বলল, ম্যাডাম, দিনের পর দিন এরা আমার কাছ থেকে টাকা নেয়, আজ দিতে পারিনি তাই মারল। আর্যের মুখে রাগ আর যন্ত্রণার মিশ্রণ ছিল। তিনি সঙ্গে সঙ্গে আদেশ দিলেন, করণদীপ আর মোহিত দুজনকেই অবিলম্বে বরখাস্ত করা হল, এক্ষুনি হেফাজতে নাও। অর্জুন অন্য পুলিশদের ডেকে দুজনের হাতে হাত করা পড়ালেন। করণদীপ চিৎকার করে বলল, ম্যাডাম, এটা রাজনীতি, সিস্টেম এমনই চলে। আর্য কড়া গলায় বললেন, সিস্টেম বদলানোর জন্যই তো আমি এখানে। পরদিন সকালে শহরে হইচই পড়ে গেল। এই প্রথম কোনো বড় ইন্সপেক্টরকে রাতেই বরখাস্ত করে জেলে পাঠানো হল। মিডিয়াও জেগে উঠল, কিন্তু আসল গল্প এখান থেকেই শুরু। আর্য একটি বিশেষ তদন্ত দল গঠন করলেন এবং আশ্চর্যের বিষয়, তার প্রধান হিসেবে অর্জুনকেই নিয়োগ দিলেন। অর্জুন বললেন, ম্যাডাম, নেটওয়ার্কটা খুব বড়, এতে বড় অফিসারদের হাত থাকতে পারে। আর্য দৃঢ়ভাবে বললেন, যত বড় জাল তত বড় পরিষ্কার। তদন্ত শুরু হল। একে একে ঘুষের রেকর্ড, অবৈধ আদায়ের পুরো ফাইল পাওয়া গেল। অনেক ব্যবসায়ী, ট্যাক্সি ড্রাইভার আর ছোট দোকানদার সাক্ষ্য দিতে এগিয়ে এলো। ধীরে ধীরে প্রকাশ পেল, করণদীপ আর মোহিত তো শুধু মোহরা ছিল, আসল খেলোয়াড় ছিল SP বরুণ মালহোত্রা। শহরের অবৈধ আয়ের বড় অংশ তার কাছেই যেত। এসআইটি যখন তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকল, বরুণ হেসে বলল, হ্যাঁ, তোমরা আমার কি ক্ষতি করতে পারবে? ডিএমও জানে আসল ক্ষমতা কার হাতে। কিন্তু সত্য বেশি দিন লুকিয়ে থাকে না। সিসিটিভি ফুটেজ, কাগজপত্র, ব্যাংক লেনদেন সব একটার পর একটা বরুণের বিরুদ্ধে যেতে লাগল। বরুণ অর্জুনকে হুমকিও দিল, তোমার ক্যারিয়ার শেষ করে দেব। অর্জুন শান্ত স্বরে বললেন, ক্যারিয়ারের চেয়েও এটাই বেশি বড়। বরুণ আর মোহিতকে পুলিশ থেকে বরখাস্ত করা হল আর তারা দীর্ঘদিনের জন্য জেলে চলে গেল। এই ঘটনার খবর আশেপাশের শহরেও চপাচপ ছড়িয়ে পড়ল আর আর্য মেহতা ইমানদার এবং সাহসী অফিসার হিসেবে সকলের মন জয় করে নিলেন। ঘটনা শেষ হল, কিন্তু সেটা নতুন সূচনা বয়ে এনে দিল।
অর্জুনের মতো কত অর্জুনের সন্তান তৈরি হয়ে গেল, যারা এই সিস্টেমকে আরও ভালোভাবে পরিচালিত করার দায়িত্ব নিল। অর্জুনের মতো কত অর্জুনের সন্তান তৈরি হয়ে গেল, যারা এই সিস্টেমকে আরও ভালোভাবে পরিচালিত করার দায়িত্ব নিল। আর্য মেহতা ও অর্জুনের মতো মানুষের জন্যই আজকের সমাজে এত সমস্যার মাঝেও আশার আলো বেঁচে আছে। আজকের এই গল্পের শেষে আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের চারপাশে এমন কোনো ঘটনা দেখেছেন যেখানে সাধারণ মানুষ ন্যায়ের জন্য লড়েছে এবং সঠিককে সমর্থন করেছে? কমেন্টে লিখে জানান। আমি আবারও আসব এমনই একটি বাস্তব ঘটনার উপর ভিত্তি করে গল্প নিয়ে। আজকের মতো এতটুকুই। নমস্কার।
মূল্যবান আমার বিবেক। খবরের কাগজে শিরোনাম হতে লাগল, ডিএম আর্যর কঠোরতায় জালন্ধরে বড় দুর্নীতি ফাঁস। এসআইটি বড় অফিসারদের সম্পত্তি তদন্ত করল। জনগণ প্রথমবার অনুভব করল, কেউ তাদের জন্য লড়ছে। ঘণ্টা ধরে দুই পক্ষের যুক্তি শুনলেন। অর্জুন শত শত প্রমাণ পেশ করলেন। রিকশাওয়ালা ও অন্যান্য ভুক্তভোগী সাক্ষীরা চোখে জল নিয়ে সত্য বলল। শেষে বিচারক রায় ঘোষণা করলেন। সব অভিযুক্ত অফিসার ইন্সপেক্টর করণদীপ, হাবিলদার মোহিত ও SP বরুণ মালহোত্রা দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার ও অবৈধ আদায়ে দোষী সাব্যস্ত। তাদের ১২ থেকে ১৮ বছরের কঠোর সাজা দেওয়া হল। পাশাপাশি তাদের অবৈধ সম্পত্তি সরকারিভাবে বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হল। পুরো কোর্ট রুম গমগম করে উঠল। রিকশাওয়ালা কাঁদতে কাঁদতে আর্যের পা ছুঁতে গেল। আর্য তাকে থামিয়ে বললেন, না, পা ছুবে না, শুধু এটা মনে রাখবে, ভয় পাবে না, সবসময় আওয়াজ তুলবে। অর্জুন শান্ত হাসি নিয়ে বললেন, ম্যাডাম, আজ সত্যিকারের জয় হল। আর্য উত্তর দিলেন, ন্যায়ের জয় মানেই জনগণের জয়। সেই রাতে শহরের মানুষ শান্তির ঘুম ঘুমাল এবং জালন্ধরের দেয়ালে একটি পোস্টার দেখা গেল, যখন জনগণ জাগে তখন দুর্নীতি পালায়। সঙ্গীত। জালন্ধরের আদালতে যে রায় হল, তা শুধু তিন অফিসারের শাস্তি ছিল না, সেটা ছিল জনগণের জয়ের দিন। সেটা ছিল সেই দিন যখন এক গরিব অটো ড্রাইভারের আওয়াজ বড় অফিসারদের ক্ষমতা কাঁপিয়ে দিয়েছিল। সেটা ছিল সেই দিন যখন এক ইমানদার দারোগা আর এক নির্ভীক ডিএম প্রমাণ করলেন, ন্যায় শুধু বইয়ে নয়, হৃদয়েও লেখা থাকে। করণদীপ, মোহিত আর SP বরুণের জেলে যাওয়ার পর শহর প্রথমবার বুঝল, ভয় পাওয়াও ভুল। মানুষ জানল, নিজের আওয়াজ চেপে রাখা মানেই নিজের অধিকার মেরে ফেলা। আর যখন রাত নামল, জালন্ধর অনেকদিন পর শান্তির ঘুম ঘুমাল, কারণ মানুষ জেনে গিয়েছিল, যদি অন্যায় হয় তবে এখন কেউ না কেউ আওয়াজ তুলবেই, কারণ আর্য আর অর্জুন একটি উদাহরণ রেখে গিয়েছিলেন। পরদিন সকালে শহরের প্রতিটি দেওয়ালে একই লাইন দেখা গেল, যখন সিস্টেমে ইমানদার দাঁড়ায় তখন দুর্নীতি হাঁটু গেড়ে বসে। আর এটাই ছিল এই লড়াইয়ের আসল জয়, ন্যায়ের জয়, জনগণের জয়। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।